নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভার উপনির্বাচনে বিজেপির মনোনীত প্রার্থী মনোজ কুমার বিশ্বাসের প্রচার চলছে জোর কদমে। প্রচারে বেরিয়ে প্রার্থী মনোজ কুমার বিশ্বাস বলেন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী মুকুটমণি অধিকারী লোকসভায় হেরেছে, বিধানসভার উপনির্বাচনে আরও বেশি মার্জিনে হারবে। শেষ পর্যন্ত এমন অবস্থা হবে হারতে হারতে পঞ্চায়েত নির্বাচনে গিয়ে দাঁড়াতে হবে বলে খোঁচা মারেন বিজেপির প্রার্থী। তার সাথে আরও জানান, মুকুটমণি অধিকারীকে লোভী বলে আখ্যা দেয়। বিজেপির প্রার্থী মনোজ কুমার বিশ্বাস আশাবাদী এলাকার মানুষ তাকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করবে।
জল জীবন মিশনে বাড়ি বাড়ি নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল গ্রামে আনছে জীবনের ছন্দ। আপনার বাড়ি পাড়ায় গিয়ে জল পরীক্ষা করে দেখাচ্ছেন আশা কর্মীরা।
এই জলটা আপনারা নিশ্চিন্তে ব্যবহার করবেন এবং খাওয়ার উপযোগী আর কি, বিশুদ্ধ জল, হ্যাঁ, এটাই খাবেন আর কি।
এই জল পরীক্ষিত, তাই এই জল সুরক্ষিত। Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
এবারে মুকুটমণি পরাজিত হলে ওকে যে কোনো একটি পঞ্চায়েতে দাঁড়াতে হবে। ওকে কৃষ্ণগঞ্জে ফিরে গিয়ে কৃষ্ণগঞ্জের যে কোনো একটা গ্রাম পঞ্চায়েতের আসনে দাঁড়াতে হবে। কিন্তু আমাদের কর্মী সমর্থকরা সেটা খুব দৃঢ়তার সহিত তার মোকাবেলা করছে বা করবে।
পরবর্তীতে জনগণের জন্য কি কি কাজ করবেন, কি প্রতিশ্রুতি দেবেন জনগণদের?
আমি বিভিন্ন জায়গাতেই, বিধানসভার বিভিন্ন জায়গাতে ঘুরছি। মানুষের মধ্যে যথেষ্ট ক্ষোভ, কেননা বিগত যিনি বিধায়ক ছিলেন, বর্তমানে যিনি লোকসভায় পরাজিত হয়ে আমার প্রতিদ্বন্দ্বী, তিনি কোনো কাজই করেননি। সুতরাং সেই কথাগুলো আমাদের শুনতে হচ্ছে। আমি বিভিন্ন জায়গাতে ঘুরছি, বিভিন্ন জায়গার যে সমস্ত সমস্যা সেটা লিপিবদ্ধ করে আমি চেষ্টা করব তার সমাধান করার।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।